জায়গাটা কেমন?
জাস্ট অমায়িক।
বলছিলাম না ভাল লাগবে?
আচ্ছা, ধূমপান মৃত্যুর কারণ জানেন তো?
জানি তো,
তবুও কেন?
কারণ আমি মৃত্যুকে খুব কাছ থেকে দেখতে চাই, তাই।
কি বলছো, জীবন এত সস্তা তোমার কাছে?
হ্যাঁ।
তুমি কি সবসময় এরকম হাসি খুশি থাকো?
হ্যাঁ, আমি সবসময় এরকম হাসি খুশি থাকি।
তোমার জীবনে কোনো কষ্ট নেই, তাই না?
কষ্ট? আমার জীবনে কোনো কষ্ট নেই। আমার ক্যান্সার।
কি?
হ্যাঁ, 4 বছর আগে আমার ক্যান্সার ধরা পড়ছে। 6 মাস পর পর আমার ব্লাড চেঞ্জ করতে হয়। এখন আর শরীর কাজ করে না, রক্ত নেই ঠিকই, কিন্তু প্রতিরোধ ক্ষমতা কমে গেছে। জীবনের শেষ সময় পার করতেছি, জানি না আর কতদিন বাঁচব। আমি আমার জীবন নিয়ে খুব ভালো আছি, জীবনটাকে এনজয় করতেছি, আমার লাইফে কোনো কষ্ট নেই। আসলে জীবন মানুষকে অনেক কিছু শেখায়। আমাকে দেখলে বোঝা যায় না যে আমার ক্যান্সার, কারণ আমি মেনে নিয়েছি। আমাদের লাইফে ভালো কিছু হলে আমরা খুব সহজে মেনে নিই, কিন্তু খারাপ কিছু হলে আমরা সহজে মানতে চাই না। আমরা ভুলেই যাই গুড লাক ব্যাড লাক বলতে একটা শব্দ আছে যেটা আমাদের জীবনের সাথে জড়িত, যেটা আমরা কখনোই অস্বীকার করতে পারবো না। দেখেন, মানুষের কিন্তু জীবন নিয়ে অনেক অভিযোগ, কিন্তু আমার কোনো অভিযোগ নেই, আমি খুব ভালো আছি। আর রয়ে গেল মৃত্যু। আচ্ছা, আপনি মরবেন না?
ঠিকই বলেছেন, আমরা তো মানুষ, আমাদের সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
বাহ, খুব সহজে তো আপনি মেনে নিলেন যে আমরা মানুষ, আমাদের সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে এত চিন্তার কিছু নাই তো। আমরা যত ব্যাপারটাকে ইজিলি মেনে নেব, আমাদের জীবন ততই সহজ।
আসলে আমরা জীবন নিয়ে অনেক বেশি চিন্তা করে ফেলি। আমরা আমাদের জীবন নিয়ে যত কম চিন্তা করব ততই শান্তি।
রাইট। আপনি জানেন, এই জায়গাটা আমার খুব প্রিয়। আমার মনে যখনই একটু অশান্তি কাজ করে, আমি এখানে চলে আসি। আপনি যখন বললেন আপনি দূরে হারিয়ে যেতে চান, তখন আমারও না কেমন যেন লাগতেছিল। তাই ভাবলাম আপনাকে আমি আমার প্রিয় একটা জায়গায় নিয়ে আসি। এটা আমার প্রিয় জায়গা।
জানো, আমি একটা সময় ভাবতাম ভালোবাসা সবকিছু বদলে দিতে পারে, কিন্তু না, আমি এখন বুঝি ভালোবাসা না, আসলে সময় সবকিছু ঠিক করে দেয়। মানুষের মনে জমানো পাথরগুলো যখন তারা ওভারকাম করে উঠতে পারে, তখনই তারা তাদের সামনের জীবনে এগিয়ে যেতে পারে।
মানুষ অস্থির হয় কখন জানেন? যখন সে পাওয়া না পাওয়ার মাঝে পড়ে যায়। মানুষ একটু স্থির হয় যখন সে যা চায় তা পেয়ে যায়। মানুষ পুরোপুরি স্থির হয় কখন জানেন? যখন সে জানতে পারে সে যা চায় তা সে কোনোদিনও পাবে না। আজ আমি পুরোপুরি স্থির।
আমি বড্ড বোকা জানেন তো, আমি সারা জীবন আমার জীবনে একজন পারফেক্ট মানুষকে চেয়েছি, যার সঙ্গে আমি পুরোটা জীবন পারফেক্টলি লাইফ লিড করতে পারবো।
পারফেক্ট মানুষ খুঁজে কি লাভ যদি সেখানে ভালোবাসাই না থাকে?
একদম। আমরা পারফেক্ট মানুষ খুঁজতে খুঁজতে না আমাদের জীবনের অনেকটা বড় সময় ব্যয় করে ফেলি। আমাদের জীবনে এমন মানুষ দরকার যারা নিজেকে সময় দেওয়ার পাশাপাশি তাদের মূল্যবান সময় থেকে কিছু সময় বাহির করে আমাদেরও সময় দেবে, আমাদের নিয়ে ভাববে, আমাদের নিয়ে এক অজানায় হারিয়ে যাবে। জীবন অনেক ছোট, আমাদের গড় আয়ু 65 বছর, এর মাঝে 25 বছর পড়াশোনা করতেই চলে যায়, ছোট থেকে বড় হতেই কেটে যায়। তারপর আমরা একটা ভালো জবের সন্ধান করি, ভালো একটা চাকরি পাওয়ার পর আমরা ডিসিশন নেই বিয়ের, 30-এ বিয়ে, তারপর বাচ্চা কাচ্চা, পরিবারকে সময় দিতে দিতে আমরা ভুলেই যাই যে আমাদের নিজেদেরকেও সময় দেওয়া উচিত, আমাদের নিজেদেরকেও সময় দিতে হবে। আর যখন সময় আসে নিজেদেরকে সময় দেওয়ার, তখন আমাদের হাতে আর কোনো সময়ই থাকে না। তখন আমাদের ঠিক বিছানায় পড়ে যেতে হয়, বিছানায় নিজেদেরকে নত করে দিতে হয়।